আবার মাখতে গিয়ে পুকুরেই অনেকক্ষণ সময় বেরিয়ে গেল না অনেক দেরি হয়ে গেল হ্যাঁ চলো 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 ওই দলটা ভরে নিয়ে আসি এমনিতেই তো ওই পাড়ার কোণেও বেশ ভিড় হয় দূরে আছে তবে জলটা বেশ ভালো কিন্তু কিভাবে যে এত ভর্তি জল বই তাই ভাবছি কি গ্রামের এই কজন লোক নিজেদের মাঠের পাশের কল ছেড়ে দূরে জল আনতে যাচ্ছে কেন শুধু কি দূরের কলের জল ভালো বলে বলছি আজকের ভিতরে সমস্যাটা না দূর হলে কিন্তু মুশকিল হয়ে যাবে হ্যাঁ মুশকিলটা কি শুধু আমাদের হবে সবার হবে হ্যাঁ একটু দাঁড়িয়ে দেখে যাও না ঠিক জায়গায় খবর গেল বলে না ব্যাপারটা ঠিক সুবিধার লাগছে না জল নিয়ে কিছু কি সমস্যা হল নাকি কি তো চিনিও না কি বা জিজ্ঞাসা করি হ্যাঁ দেখো আরো আরেকটা এসেছে চলো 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 রও নারি ভালো জল তাড়াতাড়ি দিয়ে আমরা তুলে এনি বাবা দলে দলে জল আনতে যাচ্ছে সব অপরাহয় ব্যাপারখানা কি এদের তো দেখে মনে হচ্ছে সব জলের মেলায় জল কিনতে যাচ্ছে হুম আজ তাহলে ভালোভাবেই সব হিসেব নিকেশ মিটলো মরাজ মরাজ মরাজ

গেছিলাম তখন ফেরার পথে আমি অনেককে দেখেছি হাড়ি কলসি নিয়ে জল ভরতে সম্ভবত পাশের গ্রামে যাচ্ছিল ব্যাপারটা তখন ঠিক বুঝতে পারিনি এই এখন কি করি মহারাজ চলুন বাইরে যাই গিয়ে তাদের বক্তব্যটা কি শুনি আমি যাবো না আমি যাবো না আমি যাবো না আমি এখানে লুকিয়ে বসে থাকি বাইরে গেলে যদি মার খাই সেই ভালো মার খেলে বরং আমরা খাবো আপনি বরং লুকিয়েই থাকুন চলো গোপাল চলো আমাদের গ্রামে যে উত্তর দিকের একমাত্র কলটা সেটা আজ সকাল থেকে খারাপ হয়ে পড়ে আছে এখন রাত হতে চললো তবু কলটা সারানো হয়নি সে কি আমি তো খবরই পাইনি করু তাহলে নিশ্চয়ই ব্যবস্থা করতাম আমরা খবর পেলে ব্যবস্থা না নিয়ে কোনোভাবেই থাকতাম না কারণ ওই কলটাই তো আমরা সকলেই ব্যবহার করি সবারই তো জলের প্রয়োজন আছে আপনাদের খবর দেবে কে আপনারা নিজেরাই তো প্রতিশ্রুতি দিয়েছিলেন যে গ্রামের ভালো মন্দ সুবিধা অসুবিধা সব খতিয়ে দেখবেন তারপর নিজেরাই ব্যবস্থা করবেন আজকে তাহলে আমাদের এসে খবর দিতে হবে কেন আজকে সকালে বাধ্য হয়ে সবাই দক্ষিণ ডিসিপ্লিনের কলে জল নিতে গেছে আমি কিছু জানি না আমাদের কালকে সকালের ভিতরেই ওই কল ঠিক করে দিতে হবে অথবা অন্য কোন বিকল্প পথ দেখাতে হবে আমাদের জল চাই যতক্ষণ না এই বেহাল দশার কোনো রকম সুরাহ হচ্ছে আমরা রাজবাড়ি ঘেরাও করে রাখবো কাউকে বেরোতে দেবো না আমি জানি আজকে খুব ভোগান্তি গেছে তোমাদের তার জন্য আমরা ক্ষমা প্রার্থী তবে তোমাদের কাছে একটাই অনুরোধ করব যে দয়া করে এই রাতে এরকম ধরনের কোনো অশান্তি করো না আমাদের কালকে তিনটা সময় দাও আর যেহেতু জানতে পারিনি তাই সমস্যার সমাধান করতে পারিনি তবে কালকে নিশ্চয়ই কিছু না কিছু ব্যবস্থা হয়ে

তোমাকে দায়িত্ব দেওয়া হয়েছিল গোটা গ্রামটা প্রতিদিন আর গোটা রাজ্যের সপ্তাহে একদিন করে সমস্ত সুবিধে অসুবিধের কথা মহারাজ বাজে কথা না খোঁজ করছে কোনদিনও এমন প্রাসাদ ঘেরা হয়নি বা গ্রামের লোকেরা এসে আমাদের কাউকে অকর্মণ্য হিসেবে কথা শুনিয়ে যায়নি মন্ত্রী মশাই আপনি রাজ্যের মন্ত্রী আমি না হয় একজন সামান্য ভা আমি যদি এটা বুঝতে পারি যে গ্রামের লোকদের প্রতিটা দিন খোঁজ নেওয়াটা কতটা দরকার তাহলে আপনি কেন বুঝবেন না হ্যাঁ বলুন তো তার উপর পানি ও জলের মতো একখানা সমস্যার উদ্ভব হওয়া যাই হোক গোপাল এখন কি করা যায় বলো তো আপাতত কালকে ভোরে আগে আমি বিজ্ঞানীর সাথে একবার কথা বলি মহারাজ আমি ভাবছি গ্রামের লোকেদের কাছে কি বলে দিই গ্রামের প্রতিদিনের সুবিধে অসুবিধের খোঁজ নেওয়ার দায়িত্ব মন্ত্রী মশাই থাকে কিন্তু মন্ত্রী মশাই সেই দায়টা ঠিকঠাক পালন করেনি বলেই আমরা কল খারাপের খবরটা পাইনি এই এই খবরদার না খবরদার না গোপাল গোপাল প্রতিজ্ঞা করছি দুদিন আর বাজে বকবো না জয়মা বিজ্ঞানী যাতে কলটা সারাতে পারে এত পুরোনো কল তারপরে এত লোক জল নাই ওখান থেকে আমার চাপ কল বানানো সফল হলো কতদিন ধরে আমি ভাবছিলাম এখানে চাপ কল লাগাবো বিজ্ঞানীর বাড়ির দরজা খোলা যে যাই ঢুকেই পড়ি কে আমি গোপাল আরে বন্ধু এসো এসো এ কি ব্যাপার সব ঠিক তো আর ঠিক গতকাল আমাদের উত্তরের জলের কলটা খারাপ হয়ে গেছে এদিকে আমি বা মহারাজ কেউ খবর পাইনি সন্ধে বেলায় সারা গ্রামের লোক গিয়ে কি হুজ্জতি বিজ্ঞানী তোমায় কি বলবো এদিকে তুমি তো দুদিন ধরে ডুব দিয়ে বসে আছো আমি জানতাম উত্তরের কলটা যে কোনো দিন বসে যাবে ঠিক কত পুরনো কল বলো তো কি বলছো তুমি জানতে আচ্ছা বেশ তাহলে এখন উপায় কি বলতো কলটা তো সারাতে হবে না হলে এতজন গ্রামবাসী আবার খোপে ফেটে পড়বে যে হ্যাঁ কল আর সারিয়ে লাভ নেই মিছি মিছি নষ্ট হবে তাহলে আরে গোপাল হতাশ হয়ো না আমি এমনি এমনি দুদিন ঢুকিনি আমি আসলে বসে বসে এই দুদিন ধরে একটা নতুন চাপ কল বানিয়েছি হ্যাঁ প্রতিদিন জল নিতে গিয়ে বুঝতে পারতাম ওই পুরনো কলের আয়ু আর বেশি দিন নেই ও সেই জন্যই বুঝি দুই দিন এই কর্মকাণ্ডে মেতেছিলে হ্যাঁ তো এটা লাগিয়ে ফেলেই হাজি চাপ কল পুরনো কলের পাশেই বসিয়ে দেওয়া যাবে আর কালকে থেকে গ্রামবাসীরা ব্যবহার করতে পারবে তাই তো একদম তুমি বরং এক কাজ করো গোপাল তুমি মহারাজকে বলে বেশ কিছু লোক লস করে ছোটাও আমি চাপ কলের হাতলটা লাগিয়েই যত তাড়াতাড়ি সম্ভব এটাকে সম্পূর্ণভাবে প্রস্তুত করে তুলছি হ্যাঁ প্রথমে আমি আমার উত্তরের সকল গ্রামবাসীদের টানা দুদিন ধরে জলের কষ্টকে সহ্য করে নতুন চাপকল বসানো পর্যন্ত ধৈর্যের পরীক্ষা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই সবাই দেখো তোমাদের তথা আমাদের রাজ্যের গর্ব ওই ওই বিজ্ঞানী বাবু দুদিন ধরে এই গ্রামের হিতার্থের কথা ভেবে নতুন চাপ তৈরি করেছে তাই আমি সকলকে বলবো আমি কৃষ্ণচন্দ্র তথা তোমাদের মহারাজ এবং সকল সভাসদেরা তোমাদের পাশেই আছি আমরা তোমাদের ভালো চাই তাই কিছু যদি অসুবিধার মধ্যে তাহলে সবাই শান্তভাবে মহারাজের কাছে এসে সমস্যার কথা বলো কোনো রকম উত্তেজনামূলক পরিস্থিতির সৃষ্টি করে নয় আমরা তোমাদের তথা এই রাজ্যের ভালোর জন্য সব সময় পাশে থাকবো ঝাপকালটা যেহেতু আজই লাগানো হয়েছে তাই বলবো আজকে তিনটা বাদ দিয়ে তোমরা কাল সকাল থেকেই এই কলটা ব্যবহার করো আর একটা কথা বলার আমাদের উপর আস্থা তাহলে কালকে থেকেই নতুন চাপকলে জল নিতে থেকো এই নতুন চাপকলে জল নিতে পারবে কেবল প্রত্যেক বাড়ির মেয়ে মেয়ে বা বা মনে করি প্রত্যেক বাড়ির স্ত্রীরা মা লক্ষ্মী তাই চাই তারাই জল নিক নতুন জিনিস বলে কথা আর হ্যাঁ যে আগে যাবে সেই আগে জল নেবে আপনারা যারা পাতক কর্ম সারতে এসে এতদিন পুরনো কলটা থেকে জল নিতেন তাদেরকে বলবো আর এমনটা না করতে বাড়ি থেকেই জল নিয়ে আসুন ধন্যবাদ শোনো কটা ঘটাকে বলে দিয়েছি ওরা বাড়ির যা হাঁড়ি কলসি ঘটি বাটি আছে সেইগুলো নিয়ে তোমার সাথে ওই নতুন চাপা কলে চলে যাবে ভরবো হ্যাঁ যত পাত্র আছে সবেতে ভরবে সবেতে এলাকার অন্যদের থেকে আমার বাড়িতে যাতে বেশি জল সঞ্চয় হয় ও তার মানে অন্য কাউকে আর জল ভরতে দেব না তাই তো হ্যাঁ একদম জলের কলের সামনে সব সময় জল ভরে যেতে হবে যাতে অন্য কেউ তোমার জালায় জল না পেয়ে আমাদের থেকেই আবার বেশি দামে জল কিনতে আসে বাহ এই তোমার মাথায় কি বুদ্ধি গো বাড়িতে একজনের মাথায় তো বুদ্ধি থাকতে হবে নাকি তা হলে মহারাজ বলেছেন মেয়েরাই প্রথম চাপকল থেকে ঢল নিয়ে সেটা উদ্বোধন করবে হ্যাঁ উনি ভাবেন মেয়েরা স্ত্রীরা হলো বাড়ির লক্ষ্মী সতিও না তুলো না নে হ্যাঁ এতগুলো লোক আমি তো দাঁড় করিয়ে কাড়ি কাড়ি বালতি ভর্তি বাঁধব না একদমই তাই শুনো খুব সম্ভবত কালকের আগের মতো ওই ন্যাপলা গুLTতে না পাগল না কি তোমার কোমরে লেগে গেলে তখন আর তোমার বুঝি কোমরে লাগতে পারে না শুনো আমাদের দুজনের সংসার যা করব সব আদা আদি করব বুঝলে শুধু রান্না বাকি কারণ ওই সাদের রান্না আমি পারবো না তাহরে কোংরে

আমরা কি গ্রামে তো নয় তাহলে চাপ কল করে কি লাভ হলো সে যদি অন্য জায়গার জলতে হয় রান্না বান্না করবো কি করে বলো দেখি তা ভালো দেখো গো দেখো গো সবাই আমাদের গো নিয়ে আসছে দেখি দেখি কি হয় ও গো পালক নিয়ে চাপ কলে গিয়ে আর লাভ নেই বাড়ি ফিরতো বাড়ি ফিরত কারণ চাপ কল ভগল মন্দির গো বাড়ি কোন বাড়িঘুটি বাঁধ দেয়নি গো সব এনেছে জল ভর্তে সে কক্ষম থেকে ভরেই চলেছো ভরেই চলেছ সে কি এখানেও কথা করছে বলি আর বাকি রাখি জল নেবে না তুমি।

ए नो दैट कु के कर गए जल डाले ए ई अमर गाय जल डाला हां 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 सो मान ना आज के शौक फूल के ना चीड़ा देबो हां आई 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 बिटकी आई आज तो के रे रे तो मजाबो आई आई चुनी শোনো পারু মাথা গরম করবে না একদম মাথা ঠান্ডা রাখবে ভুলেও মারামানি করবে না কেমন আমি আমি আগে মোটেও মারিনি হ্যাঁ ওই মহিলাই শুরু করেছে আর যদি ও আবার এই রকম কাজ করে তাহলে আমিও মারব হ্যাঁ কি সর্বনাশ ইনি আজ ও গোপালের বউ সর্দারি করলে মোটেও ছাড়বে না এই বলে দিলাম আর কালকের মতো শুধু শুধু মার খেয়েও ফিরবে না কেমন না না আমি না আজ ওর মাথা ফাটিয়ে ছাড়বো

কথাই বলে তোমাদের দুজনের স্ত্রী মারপিট করবি লজ্জা করছে না তোমাদের এই বয়সে তোমাদের স্ত্রীরা মারপিট করছে মহারাজ মন্ত্রী মশাইয়ের স্ত্রী একদম তাক ভোর থেকে গিয়ে চাপ কলে জল নেওয়া শুরু করেন পার্টি ঘটি কিচ্ছু ভরতে পারতেন না ওনার জ্বালায় কেউ দল নিতে পারে না মহারাজ গোপালের বউ তাই বলে আমার বউয়ের গায়ে হাত দেবে মারবে না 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 তোমার জল ভরাটা তোমার স্ত্রীও খুট করে গায়ে হাত দেওয়াটা ঠিক নয় তোমাদের দুজনের স্ত্রী অন্যায় করেছে মহারাজ আমার স্ত্রী তো অন্যায় কিছু করেনি আপনি বলেছিলেন যে আগে যাবে সেই আগে জল নেবে তাহলে মন্ত্রী মশাই দেখো না তোমায় কিভাবে জব্দ করি চাপ কলটা বানিয়েছি গ্রামবাসীদের জন্য শুধুমাত্র মন্ত্রীর বউয়ের জন্য নয় তাহলে তুমি বলো রাগ হবে না তারপরে এই হাতাহাতি কিছু একটা বিহিত করো বিজ্ঞানী গোপাল তুমি এই বাচ্চাদের দিয়ে খালি খোঁজ নাও মন্ত্রীর জলগুলো ভরে কোথায় জমাচ্ছে তারপর আমি দেখছি নাপলা ঘুরতে তাহলে বুঝলি তো কি করতে হবে মন্ত্রী মশাই জলের পাত্র কোথায় লুকিয়ে রাখছেন তা দেখে আসতে হবে আমরা এই যাব আরে আসবো ওরে শয়তান গোপাল আমার জব্দ করলি कायदा করে সব জল লুটে নিয়ে চলে গেলি গোপাল লুটে নিয়ে চলে গেলি ও আদুন গোটা ঘাটা বাড়ি ভাড়ার ঘরের ভিতরে জল জমিয়ে রাখছে আর যখন জল আনতে যাচ্ছে তখন ভাড়ার ঘরে ইত্তেলা দিয়ে যাচ্ছে তাহলে তো শিগগিরই কিছু একটা করতে হচ্ছে বিগানী এবারে তুমি একটা উপায় বলো যে কিভাবে ওদের জব্দ করা যায় তালাতেই ঢালবো গালা হ্যাঁ তালার উপরে গালা এমন ভরে ঢালবো যে ওরা তালাটা আর খুলতেই পারবে না তাহলে তালা খুলে খুলে আর ভানার ঘরে জল জমিয়ে রাখতে হবে না জমানো জল তখন ওদের প্রকাশী রাখতে হবে আর সেই সুযোগেই তুমি জল সব গ্রামবাসীর ভিতরে বণ্টন করে দেবে চলো বিজ্ঞান তাহলে তকে তকে থাকি আর সুযোগ বুঝে কোপটা মারি হ্যাঁ এবার গালাটা গরম করে নিই গোপাল নজর রেখো যাতে কেউ চলে না আসে গালা ঢালছি ঢেলে দিলাম গালা আর খুলবে না কোতালা জমাতে পারবে না কো জল বের হবে ওদের সব শয়তানির জল বিজ্ঞানী চলো এবারে কাটি ওই দেখো মাঠ পেরিয়ে বটা আসছে ওহ এতবার জল পড়িয়ে নিয়ে আসার জবার দিন ব্যাপার বল এতে এদের চল ফোনার চক্ষে নাহ না আ আর পারছি না যাক যাক এই তো এই তো বাড়ি এসে গেছে দেখি ঘরটা কালার উপরে গালা ঢালা দেখ ভালো করে জল কোথায় রাখবো ও মা তালার এরকম শাল কে করলো ভুততে নাকি গালারটা ঢাললো মন্ত্রী মশাই নাকি কিন্তু উনি বা এরকম কেন করবেন চল শিগগিরই গিয়ে আমরা ওনাকে খবরটা দিই তাহলে এই জলগুলো কোথায় রাখবো আর কি ঘটা ঘরটা চলে গেছে গোপাল এবারে কার সাজিটা শুরু করে দাও শোনো ভাইরা এই বিজ্ঞানী বাবু গ্রামের এই পাড়ায় নতুন চাপ কল করার পরে তোমরা কি বিনা পাথায় জল পাচ্ছ না তারপর ওই মন্ত্রীমশাই আবার বেশি দামে চাপ কলের জল বালতি ধরে তোমাদের কাছে বিক্রি করছে তো শোনো এবার থেকে তোমাদের আর বেশি দামে মন্ত্রীমশাইয়ের কাছ থেকে জল কিনতে হবে না উনি তোমাদের একদম বিনা পয়সায় জল দেবেন যাও তোমরা এক্ষুনি গিয়ে মন্ত্রীমশাইয়ের বারান্দা থেকে বিনা বাধায় জল নিয়ে নাও দরকার পড়লে তালা ভেঙেও জল নিয়ে নিতে পারো ভাড়ার ঘরে আছে

আমার নেই মন্ত্রী লোকের জন্য করা হয়েছে। সেখানে তোমার স্ত্রী একাই জল নেবে তা তো হয় না সেই জন্যই এক প্রকার বাধ্য হয়ে আমি এই ব্যবস্থাটা করেছি মহারাজ ঠিক আছে ঠিক আছে চিন্তা গোপাল এই অপরাধে মন্ত্রী এখন এই পাড়ার প্রত্যেকটা বাড়িতে তিন দিন ধরে জল দিয়ে বেড়াবে ना महाराज ऐड़े दिन महाराज ठड़े दिन और भूल ना महाराज